গ্রামের মাতবারের প্রধানই ভিন্ন জিনিস। ওইটার এইটা এক বলেন? ও ভাই, কি এক? এক কয় কেডা কেডা? আপনি একটা কাজে গেছেন, আপনি যদি কয়, "ভাই, এটা আমার পক্ষে সম্ভব না, এ মেয়ে মানুষ, এর স্টেটমেন্ট আমি নেব না, আমার উজু নষ্ট হয়ে যাবে।" একটা কাজ হইবে? আপনার লাগবে যখন যা তখন তা, যেখানে যা লাগে তাই দিয়ে চালাইতে হবে, নাকি বলেন? আমি একটা ইউনিয়নে দীর্ঘদিন চেয়ারম্যানই করছি, আমার ইউনিয়নের বহু লোক আপনাদের তালতলির বাসিন্দা আছে না? আছে না নাই? বহু লোক আছে। এটা আল্লাহর রাস্তে জিগাইবেন, কোন লোকটারে জিগাইবেন, আমার ইউনিয়নে বাড়ি, কিন্তু আওয়ামী লীগ করে, বিএনপি করে মানে এটা জিগাইবেন না। বল ভাই, তোমার যে চেয়ারম্যান আনলে, এই লোকটা কেমন? ও আওয়ামী লীগের যারা জিগাইবেন, ও যদি কয় যে নজরুল মোল্লা মোটামুটি, মোটামুটি হ্যালো, আমি আপনাদের সামনে কোনোদিন আনবো না। তারও বলতে হইবে নজরুল মোল্লার মতো একটা ভালো চেয়ারম্যান বা একটা ফিটেড চেয়ারম্যান আমাদের বরগুনায় ছিল না। এটা আপনারা জিগাইবেন, বলেন। আমি চেয়ারম্যানই করছি মাত্র 21 বছর বয়সে, একটানা 18 বছর চেয়ারম্যানই করছি, যেটা বরগুনা সদর উপজেলায় জীবনে কেউ হয় না। আমার ইউনিয়নে কোনোদিন পুলিশ যায় না, একটা লাশ পোস্টমর্টম হয় না, একটা বাড়ি চুরি হয় না, মুরগির খোপে কোনোদিন তালা লাগে নাই, গরুর গলায় শিকল লাগার লাগে না। আপনারা এটা একটু জিগাইবেন, তালতলির মানুষ যারা আছে, আপনাকে আল্লাহর কিরিয়া, 7 নম্বরে মারু বলে একটু জিগাইবেন। কি ভাই, জিগাইবেন তো? কেডা কেডা জিগাইবেন না? আপনাকে বহু আত্মীয় স্বজন আছে, এই 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বরের লোক বহু এখানে আছে। আপনারা একটু জিগাইবেন যে আসলে কার কাছে নিরাপদ। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, সারা জীবন আপনারা স্বাধীনের পরে ভোট দিয়েছেন নৌকা মার্কায়। শুধুমাত্র 2001 সালে উপনির্বাচনে মতিউর রহমান তালুকদারকে আপনারা এমপি বানিয়েছিলেন। এই যে মতি তালুকদার 5 বছরে যা কাজ করেছে, আওয়ামী লীগ 50 বছরে সেই কাজ করতে পারে নাই, পারে নাই, পারে নাই। কাজ করার আগ্রহ লাগবে। আপনারা বিএনপিকে ভোট দেন, যেহেতু বরগুনা সদর আসন কোনোদিন এমপি পায় নাই বিএনপি, এবার যদি আপনারা নির্বাচিত করেন, আমরা গিয়ে বলতে পারবো খালেদা জিয়াকে, আমরা যাইয়া বলতে পারবো আমাদের নেতা জনাব তারেক রহমানকে যে ভাই, অনেক আশা করিয়া বরগুনা আমতলী তালতলীর মানুষ এবার বিএনপিকে ভোট দিয়েছে, আপনার কাছে অনেক প্রত্যাশা, এই 60 বছরের প্রত্যাশা এই 5 বছরে। কি আমরা এই দাবিটা তুলতে পারবো না? লাগে হাতটাই ধরবো, যাই এটা লাগবে না, ছাড়বো না। কি ভাই, পারবো না? সেই মনোবল আপনাদের দিতে হবে। কির মাধ্যমে? ভোটের মাধ্যমে।
কি আপনারা রাজি সবাই? সবাই বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, অনেক রাত্রি পর্যন্ত আপনারা এখানে বসে আছেন। আমার ইচ্ছা হয় সারা রাত আপনাদের লগে কথা কই। আর আক্কাস মহিউদ্দিন নাম কেসা টেসা জানলে আমিও কিছু কেসা মেসা কইতাম। তো যাই হোক, আপনারা কোনোভাবেই ভুল করবেন না। ভোলার মানুষ আপনারা দেখেন, যতবার আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, চারটা সিট আওয়ামী লীগ। যতবার বিএনপি ক্ষমতায় এসেছে, চারটা সিট বিএনপি। আওয়ামী লীগের সময় দুইজন মন্ত্রী, বিএনপির সময় দুইজন মন্ত্রী। হ্যাঁ গো, কাইনাটিও পাহা। আর আমরা ওই যে বইটা ধরিয়া মজিবর তালুকদার, অমুক সমুক এই সেই, এগুলি আর মাথার দিয়ে ঝাড়িয়া লাগে। ঝাড়িয়ে ফেলান। আমি এই জেলায় আপনাদের নিরাপত্তা দিব। আপনাদের পুলিশি হয়রানি হবে না, অন্যায় হবে না, জুলুম হবে না। আমি অঙ্গীকারবদ্ধ হয়ে ভাইরা আমার, আপনি যেটা ইনকাম করেছেন, আপনার যেটা অর্জন, সেটার হক আপনার বাল বাচ্চা, আপনার সন্তানাদি, আপনার স্ত্রী, সেইটার উপর বিভিন্ন লোকের যখন ভাগ বসায়, তখন তাদের রিজিক নষ্ট হয়। আপনি একটা মামলায় পড়লে দোনো পক্ষ উকিল মহরের টাকা দিতে হয়, থানার পিছনে ঘুরতে হয়, বাড়ির কাজ করতে পারেন না, কোর্টের বারান্দায় বসে থাকতে হয়। আমারও যদি মাস্টিয়া রাখেন, সে কাজগুলো আমি আপনাদের করে দেব। এবং এলাকায় উন্নয়নের জন্য, এই যাবো। এলাকার উন্নয়নের জন্য আমি অবশ্যই কাজ করব। কেননা এই বরগুনা, এই আওয়ামী লীগ গংরা, এই শম্ভু গংরা বরগুনাটাকে একেবারে, একেবারে এত বড় জঘন্য পর্যায়ে নিয়ে এসেছে। আমরা আগে ছোটবেলায় শুনতাম অফিসারদের পানিশমেন্ট পোস্টিং দেয় বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, আর এখন অফিসারদের পানিশমেন্ট পোস্টিং হলো বরগুনা। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, চারজন এডিসি দিয়েছে হিন্দু, যারা আওয়ামী লীগের সময় বড় বড় দায়িত্বে ছিল, পানিশমেন্ট পোস্টিং দিয়েছে বরগুনা, চারজন। দেখেন অবস্থা কি। হিন্দু যারা ওএসডি ছিল, বড় বড় ডাক্তার বিশেষজ্ঞ, এই ডেঙ্গুর কারণে 10 জন ডাক্তার পানিশমেন্ট পোস্টিং দিয়েছে বরগুনা। এখন পানিশমেন্টের মধ্যে ফালাই দিয়েছে আমাকে আওয়ামী লীগ। এটাকে আমরা ভুলতে পারবো? আমরা ভালো নেতৃত্ব নিয়ে আসবো। বুড়া, গুড়া, মাজ্জা সব মিলাইয়া আমরা ইনশাল্লাহ আপনাদের মতামত।